Awamileague গত 16 বছরে পলিটিসাইজ করেছে পুরো অ্যাডমিনিস্ট্রেশনের নিয়োগের ক্ষেত্রে। তো নেক্সট গভর্নমেন্ট আবার যারা আসবে, পিএসসি কে যদি আমরা ইন্ডিপেন্ডেন্ট না করতে পারি, তাহলে যেই কোটা না মেধা বলে যে রাজপথে আমরা আন্দোলন করলাম, রক্ত দিলাম, আবার কিন্তু আমি এখন ছাত্র নাই, কিন্তু আবার ছাত্ররা রাজপথে আসবে।
যদি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সেগুলোকে যদি প্রধানমন্ত্রীর করায়ত্ত করা হয় পূর্বের মতো করে, তাহলে আমাদের এই ঐক্যমত্য কমিশনে বসা এত মানুষের জীবন দেওয়া তার আলাদা করে কোনো অর্থ থাকে না।
যেখানে সর্বাধিক ঐকমত্য হচ্ছে সেই সর্বাধিক ঐকমত্যটার বিষয়টাকেই অগ্রাধিকার দেওয়ার ব্যাপারে আমাদের মত থাকবে।
যেহেতু অনেক কথা অনেকে বলে, যে কিছু কথা ওইটার পৃষ্ঠে চলে আসে। সেলিম ভাই যেটা আমাদেরও আমরা বলছিলাম যে এখানে স্টেক হোল্ডারদের ক্রাইটেরিয়া আছে কিনা বা নির্ধারণ করতে পারেন কিনা, তো সেলিম ভাই যেটা বলেছে 91, 96, 2001 এর election কিংবা পার্লামেন্টের কথা, সেলিম ভাইকে মনে করে দিতে চাই যে 90-র কথা বাদ দেন, আপনার পরবর্তীও যে কয়েকটি পার্লামেন্ট হয়েছে গত 16 বছর অপোজিশনে শক্তভাবে যারা রাজপথে লড়াই করেছে তারা সকলে মিলেও কিন্তু এই পরিবর্তন আনতে পারে নাই।
রাজনৈতিক জন্ম 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে এই সাহসী এবং প্রতিবাদী প্রজন্মই কিন্তু আজকে
আপনাদের জন্য এরকম একটা মুক্ত আবহাওয়া, রাষ্ট্র সংস্কার আলাপ করা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এই আলাপটার সুযোগটা করে দিয়েছে। সুতরাং এই সংস্কারের প্রশ্নে আপনি ওল্ড জেনারেশন পলিটিক্স তো ফেল করেছে, যে কারণে নিউ জেনারেশন ইমার্জ করেছে এবং তারা বিপ্লব
সংস্কারের প্রশ্নে, পরিবর্তনের প্রশ্নে তাদেরই মতামতের অগ্রাধিকার পাবে, এটা আপনাদের মনে রাখা উচিত আমি মনে করি, আমাদের সিনিয়র পলিটিশিয়ানদের। এবার আমার প্রশ্নের জায়গায়
যদি আমি আসি যে আপনি টর্চারের কথা বলেছেন, সবচেয়ে হাউসে যদি টর্চার ভিকটিম যদি লোক থাকে,
সেটা হচ্ছে আমি এবং আক্তার সবচেয়ে ডাকসুর সমাজসেবা সম্পাদক হয়ে ডিবির একজন পুলিশের আপনার জুনিয়র কর্মকর্তা বিসিএস দিয়ে
এসপি হয়েছে, ডাকসুর সমাজসেবা সম্পাদক তার আপনার গলায় পাড়া দিয়ে ধরেছে, বাট তোরা মিছিল করো নুরুর সাথে। তো এই অনেক তিক্ততার মধ্যে দিয়ে আমরা এসেছি। সুতরাং স্যাক্রিফাইসটা আপনার সিনিয়র পলিটিশিয়ান আপনারা করেছেন, সংস্কারের ক্ষেত্রে আপনাদের আলোচনাটা মতামতের প্রাধান্য পাবে, এই ভাবনা থেকে বোধহয় আপনাদের বের হয়ে আসা উচিত। অবশ্যই তরুণদের কথা শুনতে হবে, যেই তরুণরা এই বন্দুকের নলের সামনে রাজনৈতিকবিদদের ব্যর্থতার শিক্ষা নিয়ে কিংবা তাদের ব্যর্থতাকে সাফল্যে পরিণত করার জন্য আজকের প্রেক্ষাপটটা তৈরি করেছে। তো আমরা যেটা বলতে চাই যে আক্তার বলেছে সংস্কার কমিশনকে এত আমরা বলছি আমাদের কথা সেটা আমরা বলছি না, কিন্তু আপনাদেরকে কিছু জায়গায় নীতি নির্ধারণী ভূমিকায় অবতীর্ণ হতে হবে। আমরা আজকে সংখ্যানুপাতিক নির্বাচনের কথা কিংবা উচ্চকক্ষ নিম্নকক্ষের যে আলাপটা আসছে, তো আমরা একটা ছোট দল হতে পারি। আমরা 2021 সালে জন্ম, আমরা ঘোষণাপত্রে বলেছিলাম যে আমরা বাংলাদেশে ভারসাম্যপূর্ণ সংসদের জন্য উচ্চকক্ষ দ্বিকক্ষ নিম্নকক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং আনুপাতিক হারে নির্বাচন চাই। কিন্তু প্রাথমিক আলোচনা ঐক্যমত্য কমিশন আমাদেরকে যেটা জানিয়েছিল কিংবা আমরাও যেটা বিভিন্ন আলোচনার আবহে বুঝতে পারছি, প্রধানত বড় রাজনৈতিক দল সহ কিছু দলের আপত্তি আছে। তখন কিন্তু আমরা বলেছি ওকে, আমাদের পজিশন ঐক্যমত্যের স্বার্থে আমরা সরে আসব, কারণ একটা ঐক্যমত্যে পৌঁছাতে হবে। তাহলে কি অন্তত পুরো election কিংবা দ্বিকক্ষ বিশিষ্ট দুই কক্ষ সংখ্যানুপাতিক হারে না হলে অন্তত যেন আপার হাউসটা সংখ্যানুপাতিক হারে আপনার নিশ্চিত করা হয়, ওইখানে আমরা একমত। আমরা একটু ছাড় দিয়েছি, কিন্তু একটা জায়গায় তো আমাদের একটা পজিশন অন্তত থাকতে হবে, আমরা উচ্চকক্ষে এটা চাই। সেকেন্ড হচ্ছে উচ্চকক্ষে সাকিব ভাই কিছুক্ষণ আগে বলেছে, আরো অনেকে বলেছে আপনার একটা প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য একটা থ্রেশহোল্ড দেওয়ার কথা। আমরা মনে করি যে ধরেন কেউ যদি 100 সিট থাকে তো 1%-এর নিচে vote পেলে তো তার প্রতিনিধিত্ব নিশ্চিত হবে না, কিন্তু 1%, 2%, 3%-এ যেতে পারে, তাহলে তার ওই অনুযায়ী প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। এইখানে নতুন করে কোনো বার দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। তবে সাকিব ভাইয়ের আলোচনা একটা এসেছে, যেটা আমি আগের আলোচনায় বলেছিলাম, কিছু বিষয়ের সমন্বিত আলোচনা, যেমন এমসিসি খুবই একটা ভালো একটা কনসেপ্ট ছিল। এখন ঠিক আছে, আমাদের পুরানো রাজনৈতিক চর্চায় অনেক নেতৃবৃন্দ মনে করছেন যে এইটা এই মুহূর্তে বাস্তবায়নযোগ্য না। সংস্কার কমিশন আপনারা আমলে নিয়ে পরিবর্তন করেছেন, আপনারাও পজিশন পরিবর্তন করেছেন, আমরাও welcome করেছি যে ঠিক আছে, আর একটা ঐক্যমত্যে যাওয়ার জন্য ভালো প্রস্তাব, আপনারা সাংবিধানিক ও সংবিধিবদ্ধ নিয়োগ কমিটি করেছেন। সেইখানে লাস্ট আলোচনা আমরা বলেছিলাম 5 থেকে 7টা কমিশনের নিয়োগকে ফিক্স করা, আপনারা আজকে এখানে 6টা করেছেন। সাকিব ভাই বলেছে যে প্রয়োজনে আরো একটু কমানো। আমরা একমত, অন্তত election commission, anti corruption commission, এইরকমের যদি ধরেন আপনার এসি, ec এবং পিএসসিটা আওয়ামী লীগ গত 16 বছরে পলিটিসাইজ করেছে পুরো অ্যাডমিনিস্ট্রেশনের নিয়োগের ক্ষেত্রে। তো নেক্সট গভর্নমেন্ট আবার যারা আসবে, পিএসসি কে যদি আমরা ইন্ডিপেন্ডেন্ট না করতে পারি, তাহলে যেই কোটা না মেধা বলে যে রাজপথে আমরা আন্দোলন করলাম, রক্ত দিলাম, আবার কিন্তু আমি এখন ছাত্র নাই, কিন্তু আবার ছাত্ররা রাজপথে আসবে যখন নিয়োগের এই বৈষম্য কিংবা অনেক ক্ষেত্রে দলীয়করণ করা হবে। সেক্ষেত্রে আমি বলবো যে মিনিমাম অন্তত 3টা কমিশন আপনারা সব দলকেও আমি বলবো যে অন্তত এই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগে তিনটা কমিটি আপনারা বিবেচনা করতে পারেন কিনা, কারণ election কমিশন তো সবাই আমরা ইন্ডিপেন্ডেন্ট চাই।
নূর, আপনার বক্তব্য, আপনি আমরা আবার যেহেতু ফিরে যাচ্ছেন আপনি ওই জায়গায়, আমি একটু আপনাকে অনুরোধ করব যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের আলোচনাটা।
জি, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে এইটাই আমাদের পজিশন। আমরা পুরো election আনুপাতিক হারে আমাদের পজিশন ছিল হাউস এবং পারিপার্শ্বিক মতামতের ভিত্তিতে আপনারা যদি একটা কক্ষে সিদ্ধান্ত নেন সেটা তো আমরা welcome করব, এবং সেক্ষেত্রে আপনার ন্যূনতম বারের ক্ষেত্রে 1% ক্রাইটেরিয়া চলে আসবে, ওর নিচে বা কোনো আবার 2, 3, 4, 5% এইটা বার্তা দেওয়া ঠিক হবে না। এবং একটা জাস্ট লাইন যেটা আপনারা আমাদের সানি ভাইও বলেছিল আপনার বাইরের এক্সাম্পল দিয়ে, যে আপনারা যেটা বলছেন যে 2 মাস যদি উচ্চকক্ষে একটা বিল পড়ে থাকে তাহলে সেটা উচ্চকক্ষের দ্বারা অটোমেটিক্যালি অনুমোদিত বলে ধরে নেওয়া হবে। ধর আমাদের কালচারে তাহলে কি হবে, মেজরিটি পার্টি চিন্তা করলো যেটা একটু ঝুলাই রাখি 2 মাস আলোচনার দরকার নেই, তাহলে তো এমনি অটোমেটিক্যালি এটা পাশ হয়ে যাচ্ছে। তো এইখানে আপনারা সেটেলমেন্টটা, এই পোর্শনটা বা এই পজিশনটাকে কিভাবে করতে পারেন একটু রিভিউ চিন্তা করতে পারেন। ধন্যবাদ।
ঐক্যমত্য কমিশনের প্রচেষ্টাকে স্বাগত জানাতে হয়, কিন্তু এই প্রচেষ্টা যে কতটা নমনীয়তার জায়গায় পর্যবসিত হয়েছে সেটা আমাদেরকে একটা আশঙ্কার মধ্যে ফেলেছে। আমরা দেখছি যে যে বিষয়গুলো এখানে মৌলিক সংস্কারের ভিত্তি হিসেবে উপস্থাপিত হয়েছে সেই বিষয়গুলোতে কোট আনকোট bnp বা তার সঙ্গে আর কয়েকটি দল, তারা যদি সেখানে দ্বিমত পোষণ করছেন, ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়ে যাওয়ার পরেও সে বিষয়টা অমীমাংসিত থেকে যাচ্ছে, সেটা আর সংস্কারের বিষয়বস্তু বলে গৃহীত হবে এ হাউসে সিদ্ধান্ত গ্রহণ করতে পারছে না। এটা আমাদের জন্য একটা আশঙ্কার জায়গা তৈরি করছে। আমরা মনে করি যে ঠিক গত বছর এই হাউসে আমরা যে মানুষের উপস্থিত আছি, আমরা এমন এক বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে ক্ষমতার ভারসাম্য থাকবে, বিকেন্দ্রীকরণ থাকবে, জবাবদিহিতা থাকবে। যদি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সেগুলোকে যদি প্রধানমন্ত্রীর করায়ত্ত করা হয় পূর্বের মতো করে, তাহলে আমাদের এই ঐক্যমত্য কমিশনে বসা এত মানুষের জীবন দেওয়া তার আলাদা করে কোনো অর্থ থাকে না। যদি উচ্চকক্ষ গঠনের সময়টাতে সেখানে নিম্নকক্ষের পিআর অনুযায়ী, নিম্নকক্ষের অনুযায়ী যদি সেখানে প্রতিনিধিত্ব নির্ধারণ করা হয়, তাহলে আলাদা করে এই উচ্চকক্ষের আর কোনো প্রয়োজন থাকতে পারে না। উচ্চকক্ষের আলোচনার ক্ষেত্রে আমরা খুব স্পষ্ট করে বলি, উচ্চকক্ষ একটা কার্যকর উচ্চকক্ষ হতে হবে। কারণ কার্যকর উচ্চকক্ষ হতে গেলে মোট যে vote, সেই ভোটের পিআর অনুযায়ী সেখানে প্রতিনিধিত্ব ঠিকঠাক করতে হবে। যদি নিম্নকক্ষের একটা রেপ্লিকাই সেটা হয়, তাহলে আদতে সেটার আর কোনো প্রয়োজন হয় না। এবং উচ্চকক্ষের যে কার্যপরিধি আছে সেখানে যদি তাকে কিছু পাওয়ার না দেওয়া হয়, তাহলেও শুধুমাত্র নিম্নকক্ষের যা আলোচনা হলো সেটাকে তারা আলোচনা করে সেখানেই শেষ হয়ে গেল, এরকম উচ্চকক্ষের আসলে প্রয়োজনীয়তা থাকে না। আমরা খুব স্পষ্ট করে বলেছি যে উচ্চকক্ষ অবশ্যই সংবিধান সংশোধনের জন্য, আমরা বলেছি নিম্নকক্ষেও সেখানে 2/3 মেজরিটি লাগবে, উচ্চকক্ষেও 2/3 মেজরিটি লাগবে, এবং সংবিধানের মৌলিক কিছু বিষয়বস্তু আছে, কিছু আর্টিকেল আছে যেগুলোকে অবশ্যই গণভোটে নিয়ে যেতে হবে। বাংলাদেশে গত 53 বছর ধরে সংবিধানকে কয়েকবার কাটাছেড়া করা হয়েছে। এক ব্যক্তির জন্য, এক ব্যক্তির প্রয়োজনীয় সংবিধান সংশোধনের দিকে আমাদেরকে যেতে হয়েছে। সংবিধানকে এত হেলাফেলা এবং খেলনার বস্তু আমাদেরকে বানানো যাবে না। আমরা গণপরিষদ নির্বাচনের বাস্তবতার কথা এ কারণেই বলেছি যাতে এই যে এখানে মত পার্থক্যের জায়গাগুলো তৈরি হচ্ছে, এখানে ঐক্যমত্য কমিশন কয়েকটি রাজনৈতিক দলকে তাদের প্রস্তাবগুলো বিবেচনা করার জন্য, পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ জানিয়েছেন। কিন্তু হাউজের কাছে মনে হয়েছে পুনর্বিবেচনার অনুরোধ জানানোর সঙ্গে সঙ্গে তারা এই অনুরোধকে তারা আসলে নাকচ করেছেন, তারা আসলে খারিজ করেছেন। তারপরে তো আলোচনার জায়গা ওইভাবে থাকে না। তাহলে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এবং জুলাইয়ের যে প্রত্যাশার জায়গা সেটাকে আমরা বাস্তবায়ন করব, নাকি পূর্বেকার যে মনোভাব আছে সেই মনোভাবের প্রতি আমরা অটল থাকব, আগের মতো করে আমরা ক্ষমতার চর্চা করব। শুধুমাত্র ক্ষমতার চর্চা করতে চাওয়া এটা আমাদের এখনকার প্রাপ্তি হতে পারে না। যদি তেমনভাবেই চলতে থাকে আজকের এই হাউস, আমি যা বুঝি এই হাউস হচ্ছে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে আমরা আলোচনা করব, প্রত্যেকে প্রত্যেকের মতামতগুলোকে উপস্থাপন করব এবং তার ভিত্তিতে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হব। এবং সে জায়গা থেকে ঐক্যমত্য কমিশন যখন এনসিসির প্রস্তাবনা নিয়ে আসলো, এনসিসি নামকরণের একটা ভারিক্কি আছে এবং এনসিসির গঠন প্রক্রিয়া নিয়ে অনেকগুলো আপত্তির জায়গা ছিল, ডেপুটি স্পিকার সেখানে যুক্ত ছিলেন, বিরোধী মতের সেখানে সংখ্যা বেশি ছিল। এই আপত্তিগুলো যখন ছিল তখন কিন্তু ঐক্যমত্য কমিশন সেই আপত্তিগুলোকে বিবেচনায় নিয়ে সেটাকে আরেকটু সবার কাছে গ্রহণযোগ্য একটা অবস্থায় নিয়ে আসার চেষ্টা করেছেন। নামকরণের জায়গাটাকে তারা শিথিল করেছেন, সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি হিসেবে সেটাকে নামকরণ করা হয়েছে। আমাদের মত অনুযায়ী এটাকে কমিটি নাম দেন, কাউন্সিল নাম দেন, এটাকে কমিশন নাম দেন, যে নামই দেন না কেন, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সেগুলোর নিয়োগ অবশ্যই একটা স্বতন্ত্র বডি, সকল রাজনৈতিক দলের প্রধানদের একটা সম্মিলনে, যেটা ফরমেশনের কথা এখানে বলা হয়েছে, সেরকম একটা স্বতন্ত্র স্বাধীন বডির মাধ্যমে হতে হবে। এই জায়গায় কোনো ছাড় দেওয়া উচিত নয়। দ্বিতীয়ত, এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের বিষয়টা এটা সংবিধানের সাথেই অ্যাটাচ করতে হবে। সংবিধানের বাইরে গিয়ে শুধুমাত্র আইনের ফাঁক ফোকরের মধ্যে যদি রাখা হয়, অবশ্যই এই জিনিসগুলোকে অতি অল্প সময়ের মধ্যেই এগুলোকে পরিবর্তন করার একটা মেকানিজম এখানে থাকবে। সে জায়গায় আমাদের প্রত্যাশার জায়গা থাকবে। এই হাউস আমরা প্রত্যেকে প্রত্যেকে বুঝাচ্ছি, প্রত্যেকে প্রত্যেকের কাছে অনুরোধ করছি। এই হাউজে এখনো পর্যন্ত জনগণের বৃহৎ যে অংশ, তারা কিন্তু এই হাউজের প্রতি তাদের দৃষ্টি নিবদ্ধ রেখেছে।
সেই বৃহৎ অংশকে আমরা যেন স্যাটিসফাই করতে পারি, এটা আমাদের সকল রাজনৈতিক দলকে এটা বিবেচনায় নিতে হবে। এই আশাবাদ রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জনাব আক্তার হোসেন। আমন্ত্রণ জানাচ্ছি জনাব জুনায়েদ সাকিকে, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী।
মাননীয় ঐকমত্য কমিশনের সভাপতি, সদস্যবৃন্দ এবং সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। অনিবার্য কারণে আমি আজকে দেরিতে এসেছি। সকালেই সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ পদে নিয়োগের প্রশ্নে আলোচনা হয়েছে, কোনো সিদ্ধান্ত হয়নি যতটা এসে জানলাম। আমাদের মনে হয় আমাদের প্রস্তাব এখনো থাকবে যে এই বিষয়ে আমরা আরো আলোচনা চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমরা একটা ন্যূনতম ঐক্যের জায়গায় আসতে পারছি। সেই চেষ্টা আমাদের চালিয়ে যাওয়া উচিত। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে আমরা তো আসলে ক্ষমতার ভারসাম্য তৈরির জন্য আলোচনা করছি এবং সেই ক্ষমতার ভারসাম্যই জবাবদিহি আনবে। কাজেই নির্বাচন কমিশন সহ সাংবিধানিক কয়েকটি যে প্রতিষ্ঠান, সেইগুলো যদি নির্বাহী ক্ষমতার সাথে একটা ন্যূনতম চেকস অ্যান্ড ব্যালেন্সের জায়গায় না থাকে, বাংলাদেশে কি অভিজ্ঞতা হয় সেটা আমরা দেখেছি। ফলে ওই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ এবং সেইটার ব্যাপারে আমরা আবারও সকল রাজনৈতিক দলের কাছে আবেদন করব যারা বিশেষভাবে এটাকে এখনো গ্রহণ করতে পারেননি। এইটা প্রশ্নটা এমন নয় যে এটা হঠাৎ করে আবির্ভূত হয়েছে। দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এই প্রশ্ন উত্থাপিত হয়েছে এবং নানাভাবেই এটা আলোচনার মধ্যে ছিল। আমরা অন্ততপক্ষে আরো বেশি কনসেনসাসের জন্য কিংবা সবাই যাতে এক জায়গায় আসতে পারি, অন্ততপক্ষে যতগুলো প্রতিষ্ঠানের নাম বলা হয়েছে তার মধ্যে হয়তো কমিয়ে নিয়ে আসার একটা আলোচনা আমরা করতে পারি যে অন্ততপক্ষে দুটো প্রতিষ্ঠান, তিনটে প্রতিষ্ঠান সেই জায়গায় আসতে পারি যে আমরা পরীক্ষামূলকভাবে এই জায়গাটা পরীক্ষামূলকভাবে মানে হচ্ছে যে পুরো ব্যাপারটাই তো এমন নয় যে আসলে আমরা যখন একটা চর্চার মধ্যে যাই সেটা চিরস্থায়ী বন্দোবস্ত। এমনকি সংবিধানেও যা কিছু মানে থাকে সেটাও চিরস্থায়ী বন্দোবস্ত না। সংবিধানও একটা রাষ্ট্রের তার বিকাশের প্রক্রিয়ায় নানাভাবেই এর পরিবর্তন ঘটে, বাস্তবতার প্রয়োজনে তার পরিমার্জন ঘটে। সুতরাং সামনেও সেগুলো ঘটতে পারবে যদি আমরা এখনো ঐকমত্য হতে পারি। আমার মনে হয় যে উচ্চ কক্ষ নিয়ে আমরা যে আলোচনাটা আজকে করছি এটা রেপিটেশন, মানে এটা তো আসলে আগের দিন আলোচনা প্রায় সমাপ্ত হয়ে গিয়েছিল যে আমাদের একটা উচ্চ কক্ষের ব্যাপারে প্রায় একমত, কয়েকটি দল তারা তাদের ভিন্ন মত জানিয়েছেন এবং তখন আমরা ভেবেছিলাম যে এই আলোচনাটা আমাদের মধ্যে আরো বাইল্যাটারালি কিংবা নানান ফোরামে হবে, যেটা থেকে আমরা হয়তো সকলেই উচ্চকক্ষের অনুমোদনের বিষয়ে একমত হতে পারবো। এটাও আমরা মনে করি যে মোটামুটিভাবে দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের মধ্যে একটা কর্মসূচি আকারে উপস্থিত ছিল। এরকম বিষয় নয় যে ইউনিটারি গভর্নমেন্টে কোথাও উচ্চ কক্ষ নেই, উচ্চকক্ষ ইউনিটারি গভর্নমেন্ট সিস্টেমের মধ্যে আছে, বহু দেশে আছে, বাংলাদেশেও এটা প্রয়োজন আছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে উচ্চ যে ব্যারিস্টার বলেছেন যে এটার রাজনৈতিক গুরুত্বটা খুবই গুরুত্বপূর্ণ, সবকিছু খালি ঠেকিয়ে দেওয়ার জন্যই হয় তা না, সেই জায়গাতে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এখানে আলোচনায় আছে যে অন্যান্য সাধারণ বিলের ব্যাপারে উচ্চকক্ষ আলোচনা করতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত সেটা নিম্নকক্ষই সিদ্ধান্ত নেবে। কিন্তু সংবিধান সংশোধনের প্রশ্নে আপনাদের প্রস্তাব হচ্ছে 2/3 উভয় কক্ষে প্রয়োজন হবে সংবিধান সংশোধন করার জন্য। সেটা একটা কাঠামোগত জটিলতা তৈরি করতে পারে। যদি ওখানে পিআর পদ্ধতিতে হয় তাহলে উচ্চকক্ষে 2/3 সংখ্যাগরিষ্ঠতা পাওয়া কোনো দলের পক্ষে অত্যন্ত কঠিন বিষয়ে পরিণত হয়। ফলে সেক্ষেত্রে সংবিধান সংশোধন একটা অসম্ভব ব্যাপারে পরিণত হতে পারে যদি ন্যূনতম প্রয়োজনের জায়গা পড়ে। সেই ক্ষেত্রে এটাও অনেক আলাপ আলোচনা হয়েছে যে আমরা উচ্চকক্ষে পিআর কিন্তু সিম্পল মেজরিটিতে সংবিধান সংশোধনের প্রশ্নটা আমরা গ্রহণ করতে পারি। তো নিম্নকক্ষে 2/3 থাকলে, উচ্চকক্ষ 100 সদস্যের থাকলে এবং সেখানে পিআর পদ্ধতি থাকলে সিম্পল মেজরিটিতে যদি আমরা সংবিধান সংশোধনের প্রশ্নটিকে গ্রহণ করতে পারি তাহলে সেখানে একটা ন্যূনতম ঐকমত্যের জায়গা তৈরি হতে পারে। আরেকটা প্রশ্ন থাকবে নিচের দিক থেকে কত পার্সেন্ট, মানে থ্রেশহোল্ড কতটা, কত পার্সেন্ট ন্যূনতম vote থাকলে সেখানে উচ্চকক্ষে প্রতিনিধিত্ব পাওয়া যাবে। সেটার ক্ষেত্রেও কিন্তু উচ্চকক্ষের লক্ষ্য, আমরা এটা আমাদের কমিশনে আমাদের বক্তব্য দিয়েছিলাম যে উচ্চকক্ষের লক্ষ্য তো হচ্ছে এবং পিআর পদ্ধতি দেওয়ার লক্ষ্য হচ্ছে সর্বাধিক মানুষের যাতে প্রতিনিধিত্ব আসে, এমনকি যারা তুলনামূলকভাবে কম সংখ্যক আসন কিংবা কম vote পাচ্ছেন তাদেরও যাতে প্রতিনিধিত্ব ঘটে। থ্রেশহোল্ড দেওয়ার মানেই হচ্ছে কিন্তু যে ওইটা আবার একভাবে খর্ব হওয়া এবং তাতে তুলনামূলকভাবে বড় রাজনৈতিক দলগুলোরই প্রতিনিধিত্ব বেশি হওয়া। তো সেই জায়গায়ও একটা বিবেচনার জায়গা আমাদের আসা দরকার। আমরা কনসেনসাসের স্বার্থে সেক্ষেত্রে যদি কোনো বার আসে, যেমন 1%-এর কথা আপনারা বলেছেন, সেটার সাথে আমরা হয়তো একমত হতে পারি কনসেনসাসের স্বার্থে, কিন্তু সেটাও আমরা মনে করি যে ছাড় দিতে পারলে ভালো হতো, কারণ তাতে অংশগ্রহণের জায়গা সকলের জন্য উন্মুক্ত হতো। ন্যূনতম vote মানে পার্সেন্টেজে সর্বনিম্ন জায়গায় এসে 100 জন যেখানে শেষ হয় সেখানেই সেটা নির্ধারিত হতো। ফলে থ্রেশহোল্ড দিলে অনেকগুলো রাজনৈতিক দল বাদ পড়ে যাবে, সেই অংশটা চলে যাবে বড় রাজনৈতিক দলের পক্ষে। যে নোট অফ ডিসেন্টের যে জায়গা রাখা হয়েছে সেটা আমরা ব্যবহার করার জায়গা কিভাবে যেতে পারি, কারণ পার্থক্য জায়গাটা দুই দিক থেকেই আসতে পারে।
থাকছে সে আপত্তিগুলোকে আমরা নোট অফ ডিসেন্টে রাখতে পারি কিনা, যাতে করে তারা তাদের মতামত নিয়ে জনগণের কাছে যেতে পারে। কিন্তু
যেখানে সর্বাধিক ঐকমত্য হচ্ছে সেই সর্বাধিক ঐকমত্যটার বিষয়টাকেই অগ্রাধিকার দেওয়ার ব্যাপারে আমাদের মত থাকবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ জনাব জুনায়েদ সাকি। আপাতত আমি জনাব নুরুল হক, আচ্ছা, আপনার দলের পক্ষে একজন বলেছেন, কিন্তু আমি নুরুল হক নূরকে আমন্ত্রণ জানাচ্ছি গণ অধিকার পরিষদের।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।